প্রাচীন বাংলার সমতট অঞ্চল, পরবর্তীতে ত্রিপুরা জেলা, বর্তমান যেটা কুমিল্লা অঞ্চল, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই ছয়টি জেলা। এই ছয়টি জেলা সবকিছু একসাথে আছে, অতীতও একসাথে ছিল, ভবিষ্যতও একসাথে থাকবে। এজন্য বর্তমান সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার জুলাই সনদের মাধ্যমে এই ছয় জেলাকে একটি আলাদা স্বীকৃতি দিতে চাচ্ছে, এই ছয় জেলাকে আলাদা একটি বিভাগে একত্রিত করতে চাচ্ছে। এর আগে অতীতে অনেক সরকারই চেয়েছিল, কিন্তু একটি কুচক্রী মহলের কারণে তখনও ব্যর্থ হয়েছিল। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গত কিছুদিন আগে পাক নিকার বৈঠকে কুমিল্লা অঞ্চলের যে ছয়টি জেলা আছে, এই ছয় জেলার মানুষের প্রাণের দাবি বাস্তবায়নে কুমিল্লা বিভাগের কার্যক্রম শুরু করতে যাচ্ছে। এরপর থেকে একটি কুচক্রী মহল উঠে পড়ে লেগেছে এই অঞ্চলের মানুষের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করার জন্য, এই অঞ্চলকে উন্নয়ন বঞ্চিত করার জন্য, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের ঐক্য নষ্ট করার জন্য, এই অঞ্চলে ভ্রাতৃত্ব নষ্ট করার জন্য একটি পক্ষ উঠে পড়ে লেগে একাধিক জেলাতে উস্কিয়ে দিয়েছে, যার ফলে আমরা দেখছি দাঙ্গায় পরিণত হতে যাচ্ছে। এই সকল দাঙ্গা প্রতিরোধে দুই জেলা সহ ছয় জেলার মানুষের ঐক্য অব্যাহত রাখার জন্য গতকালকে কুমিল্লা নগরীতে একটি বিভাগ বাস্তবায়ন ঐক্য পরিষদের মত বিনিময় সভা হয়েছে, যেখানে সকল দল মতের মানুষ এক হয়েছে। কুমিল্লার সকল রাজনীতিবিদ, সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছে, বিভাগ যেটা সরকার ঘোষণা করা হয়েছে, এই বিভাগটাই হবে। কুমিল্লার নামে বিভাগ হবে, কিন্তু এর মানে এই নয় কোনো মানুষের পথে বাধা সৃষ্টি করা, কোনো মানুষকে গালাগাল দেওয়া, কোনো মানুষকে উচ্ছৃঙ্খল আচরণ করা, এগুলো হওয়া যাবে না। কুমিল্লার মানুষ ভদ্রতার পরিচয় দিবে। আজকের পর থেকে আর কোথাও উচ্ছৃঙ্খল কোনো কার্যক্রম হবে না, কিন্তু কুমিল্লা অঞ্চলের সবাই ঐক্যবদ্ধ থেকে কুমিল্লা নামে বিভাগ বাস্তবায়ন করবে, যার জন্য গতকালকে সিদ্ধান্ত হয়েছে কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করতে গিয়ে যত ধরনের ষড়যন্ত্র হবে, সকল ষড়যন্ত্র কুমিল্লার সকল দল, মত, বর্ণ, গোষ্ঠী, রাজনৈতিক মতভেদ ভুলে সবাই ঐক্যমতের ভিত্তিতে বিভাগ আদায় করা হবে এবং এই অঞ্চলের উন্নয়নে, ছয় জেলার উন্নয়নে সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রচেষ্টা রাখবে। এটা হচ্ছে গতকালকের সিদ্ধান্ত। আমরা প্রত্যাশা করব এত সুন্দর নৈতিক সিদ্ধান্ত হয়েছে যা ছয় জেলার মানুষের জন্য ভালো, ছয় জেলার মানুষের কল্যাণে আসবে। এই অঞ্চলটি হবে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল। আমরা পুরো দেশবাসীকে দেখাবো আমরা মতবাদ ভেদাভেদ ভুলে আমরা ঐক্য হয়েছি। আমরা যদি ঐক্য হই, এই অঞ্চলের মানুষ ভালো কিছু করতে পারি। ভিডিওটি সকলে শেয়ার করুন এবং সকলের মতভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে আমরা বিভাগ বাস্তবায়ন করব এবং আমাদের এই অঞ্চলের উন্নয়নে সবাই ভূমিকা রাখবো। আল্লাহ হাফেজ।